আমার ভক্ত, আমি এইটা মানে এইটার ক্লিপ দেখে দেখে আমি না না আমি আমি
কেন না আপনারা ভক্ত না বলুন? ও খুব ভালো করে, ভালো করেছে। আপনারা সবাইকে বলবেন যেটা আমাদের দুটি ছবি দেখে দর্শক।
জয়া আপু গতকাল যা বলেছেন এটা আসলে তার ভালোবাসার জায়গা থেকে বলেছেন। আমি আসলে তার সামনে একেবারেই ছোট এবং এরকম কিছুই না। বাট একটা জিনিস আমি বলতে চাই, আপু আজ পর্যন্ত আমার অনেকগুলো কাজ দেখে সে সব সময় আমাকে ফিডব্যাক দিয়েছে, আমার কোন জায়গায় ইমপ্রুভ করা উচিত সেটা আমাকে জানিয়েছে। অ্যান্ড আমার মনে আছে আমি আমার যখন প্রথম সিনেমার শুটিংয়ে যাই তার আগে আমি জয়া আপুর সাথে কথা বলে তার কাছ থেকে আইডিয়া এবং এই ধরনের কাজ করা কি হবে না হবে, অ্যান্ড she is like মানে true guide for me. I am so so honoured গতকাল উনি এসছেন। এবং তাছাড়া আমার মনে হয় উনার মতো একজন অভিনেত্রী আমাকে মাঝে মাঝে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমার কি ইমপ্রুভ করা উচিত এগুলো আমাকে ধরিয়ে দেয়।
না না, ওর ভুল কিচ্ছু না, এখন আর এগুলো না।
এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া।
ও
She is like my mentor.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার সিনেমা নয়, আমাদের সবার সিনেমা দিয়ে আসলে আমরা অনেকে অভিনয় করেছি। আমি একটি চরিত্র করেছি, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীও রিলিজ করেছে, সেটি খুব ইম্পর্টেন্ট, সেটিও খুবই ভালো ছবি। আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে, আমাদের ছবিটি 27 তারিখে রিলিজ করছে। আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনার নকশিকাঁথা জমিন দেখবেন, এবং আপনারা এই শীতের আমেজটা, ছুটির আমেজটা, ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে, আমাদের উৎসবের একটা আমেজ আছে, সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন। প্রিয় মালতীও দেখুন, আপনারা নকশিকাঁথা জমিনও দেখুন। এই যে আরো ভালো কাজ করব, আরো ভালো সবাই মিলে কাজ করব। আমাদের চলচ্চিত্রকার যারা আছেন তারা তো সবসময় চেষ্টা করে যাচ্ছেন। আমার ধারণা আমাদের বাংলাতে আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি হোক, এটাই আশা।
তো আপা, ওই যে ফেরেশতে যেন কবে মুক্তি পাবে বাংলাদেশে?
সেটা বলতে পারছি না, জানি না, আমি বলতে পারি না,
বলে ফেলেছে।
আপা, একটা প্রশ্ন।
আর পুতুল নাচের ইতিকথা বাইরের ফেস্টিভ্যাল।
হ্যাঁ, ওটা তো বলেছি। পুতুল নাচের ইতিকথাটা রটারডাম ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, কম্পিটিটিভ সেকশনে, বিগ স্ক্রিন বিভাগে কম্পিটিটিভ সেকশনে আছে। তো ওটায় আমি বলতে পারছি না যে আমি অ্যাটেন্ড করবো কিনা। যদি সময় সুযোগ মেলে শুটিং এর ফাঁকে আমি অবশ্যই যাব।
আবার সোশ্যাল মিডিয়ায় আপনার যখন নতুন একটা লুক আসে, আপনি নিজে যখন দেন, অডিয়েন্স খুব পছন্দ করে, এই জিনিসটাকে আপনার আসলে লক্ষ্য করা হয় নাকি?
না না, অবশ্যই লক্ষ্য করি, মানে অডিয়েন্সের জন্য আমরা, আমি বারবার বলছি অডিয়েন্সের জন্যই আমরা।
সুযোগ?
এবং হ্যাঁ, নানান রকম, আমি একজন অভিনেতা, আমি নানান রকম লুক, নানান রকম চরিত্র, সেগুলোই ট্রাই করব। কিন্তু তার বাইরে আসলে জয়া ahsan ভীষণ রকম সাধারণ মানুষ। আমি জানি না আপনারা কম বেশি আমাকে চিনে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন। সেগুলো আমার লুক, সেগুলো হচ্ছে আমার চরিত্র। এই তো আমার ভালো লাগে। আমি দর্শকদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনারা আমার ছবি দেখেন, আমার কাজ দেখেন, আমার সাথে থাকবেন। এটা আমি বছরের শেষে আমি আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা জানাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।